আসসালামু আলাইকুম everyone, welcome to another video. আজকে আইফোন 11 দিয়া ওয়াটারপ্রুফ টেস্ট করমু, পানির মাঝে ভিজাইয়া দেখমু কিতা অবস্থা হয় ফোনর। ফার্স্টে একটা প্লাস্টিকর বোলর মাঝে পানি লইয়া আর পরে ও পানির মাঝে ফোন ডুবাইয়া দেখমু, কত সময় রাখমু পানির ভিতরে, দেখমু ভালাভাবে ওয়ার্ক করে নি ফোনে। ফোন কত সময় বোলর ভিতরে রাখিয়া একটু পানি লাড়াচাড়া করিয়া দেখলাম। কত সময় পরে দেখলাম চেক করিয়া স্টিল ওয়ার্ক করের ফোনে, বাট স্পিকারে দিয়া থুড়া পানি ঢুকছে। আরও থুড়া সময় পানিত ভিজাইয়া টোটাল 1 মিনিটর মতন পানির নিচে রাখছি ফোন। এখনো ফুল ওকে আছে ফোন, বাট স্পিকারে দিয়া থুড়া পানি ঢুকছে। এখন দেখমু স্পিকারর পানি কিলা বার করা যায় ফোন থাকি। ফার্স্ট অফ অল, ইউটিউবো আইয়া water removal sound search মারলে কয়েক ধরনর সাউন্ড আছে, যেগুলোর মাধ্যমে স্পিকারর পানি বার হয়। দেখতে পাররা যে পানি স্পিকারর ভিতরে হামাইছিল, ও সাউন্ডর কারণে ও পানি ওগুন বার অইয়ার স্পিকার থাকি।
Pekan ini, silakan.
ওলা কয়েক ধরনর সাউন্ড আছে যেগুলো প্লে করলে পানি রিমুভ করা যায় স্পিকার থাকি। এখন ফুল ওকে আছে আমার ফোন, এরপরেও ইলা কেউ ট্রাই করবা না, হয়তো নষ্ট অই যেতে পারে।